সভাপতি উপস্থিত আপনাদের আমাদের পবা মোহনপুরবাসীর মনের মানুষ অ্যাডভোকেট শফিউল হক মিলন প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বিএনপি যুবদল, ছাত্রদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই নওহাটা পৌরবাসীর হয়ে, রাজশাহীবাসীর হয়ে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইরা আমার, আমরা আজকে এখানে বসতে পেরেছি বিগত পাঁচই আগস্টের পর আজকে এখানে আলোচনার সুযোগ পেয়েছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা বিগত সরকারের সময় আপনারা জানেন দু হাজার আঠারো সালের নির্বাচনে এই ওয়ার্ডের নেতৃবৃন্দ যেভাবে মাঠে কাজ করছিল, তৎকালীন হায়না সরকারের এমপি প্রার্থী যে নির্মাণ নির্যাতন চালিয়েছিল, সেই নির্যাতনের বিভীষিকা আমাদের চোখের কাছে ভাসছে। ভাইয়ের আমার, আমাদের আজকের দিনে সভাপতি, তার মাথায় রিভলভার ধরা হয়েছিল, এটা আপনারা জানেন না? আজকে ওনারা দেশ থেকে পলায়ন করেছে, এখন ওনারা নাই। আগামী দিনে এই দেশে জাতীয় নির্বাচন হবে, এই জাতীয় নির্বাচনে আমরা সেই রিভলভারের প্রতিশোধ বা প্রতিবাদ ধানের শীষের মধ্যে দিয়ে আমরা উত্তর দিতে চাই। কি বলেন, আমরা পারবো না? আমরা মনির ভাইকে যে পিস্তল দেখিয়েছিল, সেই পিস্তল আল্লাহ তাআলা দেখেছেন, তার সেই কারণে আজকে দেশ থেকে পলায়ন করতে হয়েছে মনে করি। আমরা আপনাদের সবাইকে সাথে নিয়ে আজকে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন মানুষের দ্বারে দ্বারে গিয়ে, মানুষের পাশে গিয়ে, মেহনতি মানুষের পাশে গিয়ে, তাদের সুখে দুঃখে পাশে গিয়ে তাদের ভোট ভিক্ষা চাইবো। ভাইরা আমার, আমার আমরা যা কিছু করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাসী, তাই আমরা গণতন্ত্রের মাধ্যমে, ভোটের মাধ্যমে আমরা আমাদের গণতান্ত্রিক সরকার আনতে চাই। আজকে আমাদের প্রার্থী সবচেয়ে আমরা মনে করি বাংলাদেশের জাতীয়তাবাদী দল কেন্দ্র কমিটি এবং তার আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার উত্তরসূরি আমাদের তারেক রহমান আমাদের রাজশাহীতে পবা মোহনপুরবাসীকে এমন একটি প্রার্থী দিয়েছেন যাকে আমরা মনে প্রাণে ভালোবাসি, যাকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসি, যিনি আমাদের হৃদয়ে অনেকখানি জায়গা করে নিয়েছেন, যিনি পবা মোহনপুরবাসীর একটি বটগাছ। এই বটগাছের ছায়াতলে আমরা থাকতে চাই। এই জন্য আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে তার পাশে থেকে ধানের শীষে আমরা নির্বাচন করব। আপনারা রাজি আছি? আমরা রাজি আছি ইনশাল্লাহ। আপনারা হাত তুলে দেখা আছেন, দেখছে কে? দেখছে আল্লাহ। আমরা ধানের শীষের সাথে কেউ কোনো বেইমানি করব না। ধানের শীষের মানুষ ধানের শীষের পক্ষে কাজ করব, এটি হবে আমাদের অঙ্গীকার। আজকে আমরা, আমি একটু বলতে চাই, আজকে এই তিন নম্বর ওয়ার্ডবাসী আপনাদের মনে রাখা দরকার, আপনাদের সন্তান, আপনাদের ভাই এই অঞ্চলের যা কিছু উন্নয়ন করেছে সবকিছু আপনাদের লোকই করেছে। আওয়ামী লীগ করে নাই, জামাত করে নাই, বিএনপির লোকই করেছে। এটাই বাস্তব সত্য কথা। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আমার বক্তব্য দীর্ঘায়ু না করে যার বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন, আমাদের নেতা, আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের প্রিয় মানুষ, যাকে ঘিরে আমরা নওহাটা তথা পবাবাসী আমরা উচ্ছ্বাসিত, আমরা মনে করি তাকে সামনে নিয়ে আমরা নির্বাচনে বিজয় নিশ্চিত করব এবং এই জাতীয় সংসদে তাকে পাঠাবো। তার কাছ থেকে আমরা এ পবা মোহনপুরের মানুষ মানুষ উন্নয়নের পাশাপাশি সকল মানুষের সমস্যার সমাধান করার জন্য তার মাধ্যমে আমরা দাবি জানাবো। আগামীতে আমরা যেন তাকে দাবি জানিয়ে এই উন্নয়ন নিশ্চিত করতে পারি, এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আগামী দিনে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব, এই কথা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।